আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, ইন কাল্লা, নবীজির কাছে প্রশ্ন করে তিনি জানতে চাইলেন সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে কোনটা?
নবীজির কাছে প্রশ্ন করে তিনি জানতে চাইলেন সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে কোনটা? আল্লাহর হাবিব বললেন, আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। ও আয়েশা, যেই কাজ মানুষ অল্প হলেও সব সময় নিয়মিত করবে, ওই কাজকে যিনি সেরা বানায় দিবেন, সেরা বানায় নিবেন তিনি কে?
ও আয়েশা, যেই কাজ মানুষ অল্প হলেও সব সময় নিয়মিত করবে, কাজকে যিনি সেরা বানায় সেরা বানায় নিবে।
সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ পাকের প্রশংসা, গুরুত্ব, বরত্ব ঘোষণা করে
ঘোষণা করে
নবীজির নামে দুরূদ শরীফ পড়ছি। সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মোবারক জুমআতে আমরা ঈদের পরবর্তী সময়ে একটি মাস সিয়াম সাধনা করার পরে
আমরা ঈদের পরবর্তী সময়ে মাস সিয়াম সাধনা করার পরে
আজকে আমরা উপনীত হয়েছি বরকতপূর্ণ একটা সময়।
আজকে আমরা উপনীত হয়েছি বরকতপূর্ণ একটা সময়।
নতুন আরো একটি মাস আমাদেরকে ছায়া দান করেছে।
আরো একটি মাস ছায়া দান করেছে।
আরবি মাসের নাম শাওয়াল মাস।
আরবি মাসের নাম শাওয়াল মাস।
রমজানের পরের মাসটার নাম কি?
রমজানের পরের মাস
শাওয়াল মাস আমাদেরকে ছায়া দান করেছে।
শাওয়াল মাস ছায়া দান করেছে।
এই ছায়াদানের পরে আমার আপনার প্রথম আমলটা ছিল
এই ছায়াদানের পরে প্রথম আমলটা ছিল
চারটা দেখা মাত্র একটা দোয়া পড়া।
দেখা দোয়া পড়া।
আমাদের মসজিদের অনেক মুসল্লিদের দোয়াটা মুখস্থ হয়ে গেছে।
মসজিদের অনেক মুসল্লিদের দোয়াটা মুখস্থ হয়ে গেছে।
আমরা প্রতিটা মাসেই বরকতপূর্ণ এই দোয়াটা পড়ে ওই মাসের সফলতা আল্লাহর কাছে কামনা করি।
প্রতিটা মাসেই এই দোয়াটা পড়ে ওই মাসের সফলতা আল্লাহর কাছে কামনা করি।
আসুন আজকেও আমরা যারা পড়তে পারি নাই সকলে মিলে পড়ি আল্লাহু আকবার,
আজকেও আমরা যারা পড়তে পারি আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ হিলালু রুশদিউ ওয়া খায়র। শাওয়াল মাসের পূর্ণ বরকত আল্লাহর কাছে কামনা করে নিলাম।
শাওয়াল মাসের বরকত আল্লাহর কাছে কামনা করে নিলাম।
আমরা প্রত্যেকে গুনাহগার।
আমরা প্রত্যেকে গুনাহগার।
কুল্লু বানি আদামা খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সব বনি আদম গুনাহ করে,
সব বনি আদম গুনাহ করে,
সব বনি আদম গুনাহগার।
সব বনি আদম গুনাহগার।
নবী আম্বিয়া আলাইহিমুস সালাম ছাড়া
নবী আম্বিয়া আলাইহিস সালাম ছাড়া
এই পৃথিবীতে কেউ মাসুম নন, কেউ নিষ্পাপ না।
কেউ মাসুম নয়, কেউ নিষ্পাপ না।
প্রত্যেকের জীবনে গুনাহ হতে পারে।
গুনাহ হতে পারে।
আল্লাহর হাবিব বলছে গুনাহগারদের মধ্যে সেরা হচ্ছে তারা যারা গুনাহের পরে তাওবা করে।
আল্লাহর হাবিব সেরা হচ্ছে তারা গুনাহের পরে তাওবা করে,
গুনাহের পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি গুনাহ করে ফেলছি।
গুনাহের পরে আল্লাহর কাছে বলে আল্লাহ গুনাহ করে ফেলেছি।
আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন,
লাউ আন্নাকুম তুযনিবুন, যদি তোমরা গুনাই না করতা, লা খালাকাল্লাহু খালকান, আল্লাহ রাব্বুল আলামিন নতুন জাতি পাঠায় দিতেন।
লাউ আন্নাকুম তুযনিবুন, যদি তোমরা গুনাহ না করতা, আল্লাহু খালকান, আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিতেন, গুনাহ করে ফেলতো,
গুনাহ করে ফেলতো, সঙ্গে সঙ্গে যখন মনে হয়ে গেছে গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহর কাছে কায়মানুবাক্যে তাওবা করে নিত।
সঙ্গে সঙ্গে যখন মনে হয়ে গেছে গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহর কাছে কায়মানুবাক্যে তাওবা করে নিত।
যদি আমরা তাওবা না করি, গুনাহ না করি, আমাদের জায়গায় নতুন সৃষ্টি আল্লাহ পাঠাবেন।
যদি আমরা তাওবা না করি, গুনাহ না করি, আমাদের জায়গায় আল্লাহ পাঠাবেন।
তাওবা করার মধ্য দিয়ে মালিকের সঙ্গে গোলামের যে সম্পর্ক তৈরি হয়, আল্লাহ পাক প্রতিনিয়ত চান গোলামদেরকে কবুল করার জন্যে।
তাওবা করার মধ্য দিয়ে মালিকের সঙ্গে গোলামের যে সম্পর্ক তৈরি হয়, আল্লাহ পাক তার গোলামদেরকে কবুল করার জন্যে গুনাহ করে হয়ে গেছে, মালিক চান আপনার গুনাহগুলোকে মাফ করে দিবেন।
গুনাহ করে ফেলেছেন, অন্যায় হয়ে গেছে, মালিক চান আপনার গুনাহগুলাকে মাফ করে দিবেন। প্রতিনিয়ত গুনাহের পরে যদি তওবা করেন, আপনাকে যিনি অবশ্যই কবুল করে নেবেন তিনি কে?
প্রতিনিয়ত গুনাহের পরে তওবা করেন, আপনাকে যিনি অবশ্যই কবুল করে নেবেন।
মনে হতে পারে এক গুনাহ তো অনেকবার করলাম, আল্লাহ মাফ করবে কিনা?
হতে পারে এক গুনাহ অনেকবার করলাম, আল্লাহ মাফ করবে কিনা, হাজারো গুনাহ করছি, আল্লাহ মাফ করবে কিনা।
হাজারো গুনাহ করছি, আল্লাহ মাফ করবে কিনা? আমার গুনাহগুলো যদি আকাশের ওই মেঘমালা পর্যন্ত পৌঁছায় যায়, আনানাস সামা, সুদূর ওই আকাশের মেঘমালা পর্যন্ত যদি গুনাহগুলো পৌঁছায় যায়, তারপরেও যিনি আমার গুনাহগুলো তাওবার দ্বারা মাফ করে দিবেন তিনি কে?
আমার গুনাহ ওই মেঘমালা পৌঁছায় যায়, শুধু ওই আকাশের মেঘমালা পর্যন্ত গুনাহগুলো পৌঁছায় যায়, তারপরেও তিনি আমার গুনাহগুলো দ্বারা মাফ করে দিবেন।
প্রতিনিয়ত এই জন্য একটা আমল নিজের জবানের সঙ্গে, ইমানের সঙ্গে, আকীদার সঙ্গে সব সময় একটি আমলকে নিজের শরীরের সঙ্গে গেঁথে নেয়া, জিহ্বার সঙ্গে লেপটে নেয়া, সব সময় বেশি বেশি পড়া আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
প্রতিনিয়ত এই জন্য একটা আমল জবানের সঙ্গে, ইমানের সঙ্গে, আকীদার সঙ্গে সব সময় একটি আমলকে নিজের শরীরের সঙ্গে গেঁথে নেয়া, জিহ্বার সঙ্গে লেপটে নেয়া, সবসময় বেশি বেশি
সিঁড়ি দিয়ে নামতেছেন,
সিঁড়ি দিয়ে নামতেছেন,
কত কিছু ভাবনা চিন্তা।
কত কিছু ভাবনা চিন্তা।
নামাজ সময় সুবহানাল্লাহ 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 বলতে বলতে আপনি নামেন, ইস্তেগফার করতে থাকেন আল্লাহর কাছে।
আমার সময় সুবহানাল্লাহ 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 বলতে বলতে আপনি নাম ইস্তিগফার করতে থাকেন আল্লাহর কাছে।
প্রতিনিয়ত যদি এরকম একটু ক্ষমা চাইতে পারেন, আল্লাহর কাছে বড় দামি হবেন।
প্রতিনিয়ত যদি ক্ষমা চাইতে পারেন আল্লাহর কাছে বড় দামি হবেন।
আল্লাহ পাক চান গোলাম আমার কাছে একটু মাফ চাক।
আল্লাহ পাক চান গোলাম আমার কাছে একটু মাফ চাক।
এই জন্য সফল কাম মানুষের বৈশিষ্ট্য বলতে গিয়ে প্রথমে আল্লাহ বললেন আত্তাইবুন, জান্নাতি হবে ওই আল্লাহর গোলাম যে লোকটা তাওবাকারী হবে, প্রতিনিয়ত আল্লাহর কাছে তাওবা করবে।
এই জন্য সফল কাম মানুষের বৈশিষ্ট্য বলতে গিয়ে প্রথমে আল্লাহ বললেন জান্নাতি হবে ওই আল্লাহর গোলাম যে লোকটা তাওবা করে, প্রতিনিয়ত আল্লাহর কাছে তাওবা করে।
সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল আবিদুন, ইবাদত গুজার হবে, আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করবে, আল্লাহর কাছে রোনাজারি করবে।
এরপর বলেন আবিদুন, ইবাদত গুজার হবে, আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করবে, আল্লাহর কাছে রোনাজারি করবে।
রমজান শেষ হয়ে গেছে, ইবাদতের সম্পর্ক শেষ হয় নাই, রমজান শেষ হয়ে গেছে।
রমজান শেষ হয়ে গেছে, ইবাদতের শেষ হয় নাই, রমজান শেষ হয়ে গেছে।
শাওয়ালের ছয় রোজা যারা রাখবেন, শাওয়াল মাসের ছয় রোজা যারা রাখা শুরু করবেন, আজকে থেকে যদি শুরু করেন, আগামী দিন থেকে যদি শুরু করেন, শাওয়ালের ছয় রোজা যদি রাখা শুরু করেন, একটা একটা করে যদি রাখতে পারেন, পুরা বছর রোজা রাখা সমান সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে?
শাওয়ালের ছয় রোজা যারা রাখবেন, শাওয়াল মাসের ছয় রোজা যারা রাখা শুরু করবেন, আজকে থেকে যদি শুরু করেন, আগামী যদি শুরু করেন, শাওয়ালের ছয় রোজা যদি রাখা শুরু করেন, একটা একটা করে যদি রাখতে পারে, পুরা বছর রোজা রাখা সমান সব।
মান সামা সিত্তাম মিন শাওয়াল, শাওয়ালের ছয়টা রোজা রমজানের পরে যে রাখবে, একটা বছর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ দান করে দিবেন।
শাওয়ালের ছয়টা রোজা রমজানের পরে যে রাখবে, একটা বছর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ।
সুবহানাল্লাহ। এই বরকতটা অর্জন করার চেষ্টা করেন, চেষ্টা করবেন সোমবার বৃহস্পতিবার যেন রোজা রাখা যায়, নফল রোজা রাখবেন আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ।
এই বরকতটা অর্জন করার চেষ্টা করেন, চেষ্টা করবেন সোমবার বৃহস্পতিবার যেন রোজা রাখা যায়, নফল রোজা রাখবেন। আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ এইটা আপনার আমলের ভিতরে আনতে পারেন, বোঝা যাবে রমজান মাসে ট্রেনিংটা আপনি নিয়েছিলেন, শয়তান আপনাকে দিতে পারে নাই।
যদি এইটা আপনার আমলের ভিতরে আনতে পারেন, বোঝা যাবে রমজান মাসে যে ট্রেনিংটা আপনি নিয়েছিলেন শয়তান আপনাকে ভুলিয়ে দিতে পারে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, নবীজির কাছে প্রশ্ন করে তিনি জানতে চাইলেন সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে কোনটা?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, কাল্লা, নবীজির কাছে প্রশ্ন করে জানতে চাইলেন সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে কোনটা?
আল্লাহর হাবিব বললেন আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, ও আয়েশা, যেই কাজ মানুষ অল্প হলেও সব সময় নিয়মিত করবে, ওই কাজকে যিনি সেরা বানায় দিবেন, সেরা বানায় নিবেন তিনি কে?
আল্লাহর হাবিব ও আয়েশা, যেই কাজ অল্প হলেও সবসময় নিয়মিত করবে, সেরা বানায় সেরা বানায় নিবে।
রোজা রাখতে যে ট্রেনিং আমরা পেয়েছি রমজান মাসে, ইবাদতের চার্টের ভিতরে, রুটিনের ভিতরে এই ট্রেনিংটা নিয়ে আসেন।
রোজা রাখতে ট্রেনিং আমরা পেয়েছি রমজান মাসে, ইবাদতের চার্টের ভিতরে রুটিনের ট্রেনিংটা নিয়ে আসেন, প্রতিনিয়ত
প্রতিনিয়ত নফল রোজাগুলো রাখেন, আরবি মাস হিসাব করে তেরো চোদ্দ পনেরো রোজা রাখার চেষ্টা করেন।
রোজাগুলো রাখেন, মাস হিসাব করে তেরো চোদ্দ পনেরো রোজা রাখার চেষ্টা করেন।
শাওয়ালের এই বরকতপূর্ণ ছয় রোজা রাখেন।
শাওয়াল ছয় রোজা রাখেন,
এটা জান্নাতে যাওয়ার কারণ হতে পারে আপনার ইবাদতের কারণে।
ইবাদতের কারণে।
কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় বৈশিষ্ট্য বললেন, যারা আবিদুন, ইবাদত গুজার হবে।
কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আবিদুন, ইবাদত গুজার হবে।
তিন।